চরণ মুখে ধারণ করে আজ কোথায় চলেছেন? না শিবের কৈলাসে। আজ শিবের কৈলাসে চলেছেন তার প্রাণবতী নিয়ে পুনর্জীবিত করতে। ছয় মাসের মতো করে বাড়ি থেকে বেরিয়েছেন, সবে মাত্র কোথায় গিয়ে মার লাগিয়েছেন? না কবি বলেছেন, ওরে চাপা তলার ঘাটে গিয়ে বেহুলা এ মারো লাগালো।
ওমর দাদা গো, এ জনমে আর না হবে দেখা।
এবার পতির দিকে লক্ষ্য করে সতী কান্দিতে লাগিল।
ওমর দাদা গো,
জনমে আর না হবে দেখা।
তাই দেখুন, ছয় মাসের মতো থেকে মতো করে বাড়ি থেকে বেরিয়েছেন, সবে মাত্র গিয়েছেন কোথায় না চাপাতলার ঘাটে। তবে চাপাতলার ঘাটে কতদিনে পৌঁছিয়েছেন? পাঁচ মাস তেরো দিন পর চাপাতলার ঘাটে পৌঁছিয়েছেন। শিবের কৈলাসে যেতে বাকি মাত্র তেরো দিন। হঠাৎ তার প্রাণপতির দিকে লক্ষ্য করে দেখছেন তার প্রাণপতি চর্মপুজ রক্তলেহ সব পচে নষ্ট হয়ে গেছে। তাই মা বেহুলা চাপাতলার ঘাটে বসে বসে কাঁদছেন আর বলছেন, হে প্রভু, হে অনাদির নারী গোবিন্দ আমার, আমি যে পাঁচই মাস সতেরো দিন তোমার এই রামের রূপী দর্শন করতে করতে আসছি, সেই রূপ তুমি পচে নষ্ট হয়ে গেছো। তুমি ভেবেছো আমায় ফাঁকি দিয়ে পালিয়ে যাবে, তাই না? কিন্তু না প্রভু, আমি তোমায় যেতে দেব না। আমি কি করব জানো প্রভু? তোমার চর্মপুজ রক্তলেহ আমি অঙ্গে ধারণ করে নেব, আর হাড় হড্ডি মণিমগজ আমি অঞ্চলে বেঁধে মারে তুলে নেব, আর তোমার যে রামরূপ আমি এই হৃদয় মন্দির অঙ্কুর করে নেব। আমি দেখব তুমি আমায় ফাঁকি দিয়ে কেমন ভাবে পালিয়ে যাও। তাই মা বেহুলা আজ চাপাতলার ঘাটে বসে বসে কাঁদছেন। আর শেষ কবি খবানন্দ আমার এই পথখানি কেমন ভাবে রচনা করেছেন। তাই কবি বলেছেন, ওরূপ জাগে রে এ আমার মন প্রাণ ধিক ধিক, ও রামে রূপ
ও রে আগে রে আমার মন প্রাণ রে ও রাম রে
ও রূপে জাগে
আমার মন প্রাণ রে রে রাম রূপ
ওরে মতি রসে রূপী বেহুলা ওরে চিত্রে দেয়া কি
জাগে রে আমার মন প্রাণ রে হয় রাম রহব
ও চারি মধুয়ে ও বেহুলা ওরে মারে তুলে নীল
জাগে রে আমার মন প্রাণ রে হয় রাম রব।
এইবার কান্দিতে পিতে বেহুলা ওরে মারো ভাষা ইল
জাগে রে আমার মন প্রাণ রে হয় রাম রব।
ওই একই নদী তিনটে ধারা সখী ওরে নয়নে দে কি রূপ জাগে
মন প্রাণ ধিকে হয় রাম রূপ
ওরে একটি নদী তিনটে ধারা গো সতী নয়নে দে।
দেখিল জাগে
তাই অভাগিনী আমার একটি নদীর তিনটে ধারা দেখে চমকে উঠলে, মনে মনে ভাবছে, হে ভগবান, হে দয়াময়, এতদিন তো আমি এসেছিলাম একটি নদী দিয়ে, এখন সম্মুখে দেখি তিনটে, আমি কোন ধারাতে গেলে দেবের নগর পাবো? তাই ওই ত্রিবেণী সঙ্গমে বসে বসে অভাগী ভগবানের শরণাপূর্ণ হলে কখনো ডাকছেন হে গোলক বিহারী হরি, কখনো ডাকছি হে মধুসূদন, ওগো কোথায় আছো গোলক বিহারী, একবার দেখা দাও।
শির জাগে রে আমার মন প্রাণ দিকে হয় রাম রূপ।
তাই ভগবান আমার অভাগীর ডাকে কেমন করে সাড়া দিলেন।
তাই দেখুন আজ মা বেহুলা আজ ভাসতে ভাসতে কোথায় গিয়েছেন? না ত্রিবেণীর বাঁকে। ত্রিবেণীর বাঁকে গিয়ে বসে বসে কাঁদছেন আর ঠাকুরকে ডাকছেন। কেমন ভাবে গো? না কবি বলেছেন, হারায়ে ত্রিবেণী নদী কান্দিছে বেহুলা সতী, প্রভু রক্ষা করো এবার। তাই অনাদির আদি গোবিন্দ আমার দৈব বাণীতে বলছে, ওরে পাগলি পাগলি রে,
প্রভু
এইভাবে ডাকলে তো আমার দেখা পাবি না মা।
প্রভু গো, আমি যে ভগবানের সাধন ভজন জানি না, কোন মন্ত্রে ভগবানকে পুজতে হয় আমি যে জানি না, একটিবার কৃপাময় ভগবান তুমি একটিবারে যদি কৃপা করে ভক্তকে শিখাইয়ে দাও না, তাহলে আমি চেষ্টা করে দেখব কেমন ভাবে ভগবানকে স্মরণ করতে হয়।
ওরে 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 পাগলি, আমায় কেমন ভাবে ডাকতে হয় জানিস?
বলো ঠাকুর, বলো
এই দেখ, এই দেহ মন প্রাণ সব ঠাকুরের চরণে দান করে দিয়ে দুটি বাহু প্রসারি করে কি বলবি জানিস?
বলো না।
ওরে আমার, ওরে আমার প্রাণী গোবিন্দ,
হরিবল হরিবল।
হে একবার দয়া করো মোরে।
আমার প্রাণ গো
হরি বল হরি
হে
গৌর হরি গৌর হরি।
হরে দয়া কর মোরে
ওরে আমার প্রাণ
গোবিন্দ
বলো।
দয়া করো রে।
ওই একেবারে দয়া করো হে গোবিন্দ, একেবারে কৃপা।
রাধে রাধে।
কর মোরে
ও প্রভু, প্রভু
আমার
প্রাণী গো।
এবার ডাকা হয়েছে প্রভু, তাহলে যে তুমি এসেছো ভক্তের ডাকে, এবার তোমার সঙ্গে আমার একটি কথা।
হ্যাঁ রে ভক্ত, একটি কথা বল মা, কেন তুই আমায় স্মরণ করেছিস?
কেন তোমায় ডেকেছি জান? প্রভু গো, এই ত্রিবেণী সঙ্গমে এসে এই একটি নদীর তিনটি ধারা দেখে বড় ভয় পেয়ে যেন আমি চমকিয়ে উঠছি গো।
হরি বল।
ওরে পাগলি, কেন?
কেন জানো? আমি নদী ঘাট পথ চিনি না কিছু। এই তিনটে ধারার মধ্যে কোন ধারায় শিবের কৈলাসে যাওয়া যায়, সেই কারণেই তোমায় স্মরণ করেছি।
ও দেখ মা, এটা হচ্ছে ত্রিবেণীর ঘাট। এই ত্রিবেণীর ঘাটটা কেমন ঘাট জানিস?
বলো না,
চুলের থেকে সরু আর হীরার থেকে ধার। আমার ইসলাম ভাইয়েরা এই ঘাটটিকে বলে ফুলসুরাতের ঘাট।
বাবা।
এই ফুলসুরাতের ঘাট পার হতে হলে কি করতে হবে জানিস?
বলো।
পাগলি রে, নেমেছি সেই ত্রিবেণীর ঘাটে, কিন্তু বল মা, তো তরণী কিসের?
হ্যাঁ, আমার এই তরণী হচ্ছে কাষ্ঠের তরণী।
বাহ, কত সুন্দর কথা।
হ্যাঁ প্রভু।
সামান্য কাষ্ঠের তরণী নিয়ে নেমেছি সেই ত্রিবেণীর ঘাটে।
হুম,
এই ত্রিবেণীর ঘাটে কি কি সর্বনাশ হয় জানিস মা?
এই ত্রিবেণীতে এমন কি হয়?
ওরে ত্রিবেণীর ওই নোনা জলে তক্তা যাবে পচে রে আমার।
আমার প্রাণ গোবিন্দ হে দয়া কর মোরে।
ওরে ত্রিবেণীর ওই নোনা জলে তক্তা যাবে পচে রে।
আমার প্রাণ গোবিন্দ হে, দয়া কর মোরে।
কিন্তু কেন
ওরে ভক্ত,
তুমি বলছো ত্রিবেণীর কি ননটা জলে তক্তা পচে যাবে?
এই ত্রিবেণী নদীতে তো তক্তা চলবে না।
এটা ত্রিবেণী নাম কেন?
ত্রিবেণী, এই দেখেছিস মা, একই নদী তিনটে ধারা হয়েছে।
হ্যাঁ, তিনটে ধারা।
হ্যাঁ, একই ধারা কিন্তু তিনটে নদী।
হ্যাঁ,
এই তিনটে ধারা নটি নাম মা, গঙ্গা, যমুনা, সরস্বতী, ইরা,
তিনটে নদী। হ্যাঁ
হরিবল হরিবল।
পিঙ্গলা, শ্বশুর মা, আর রজতম শত।
হ্যাঁ, তাই
শোন মা, এই ত্রিবেণী নদীতে কেন তক্তা চলবে না জানিস?
কেন?
হ্যাঁ, আমি না বলেছি নোনা জলে তক্তা পচে যাবে, তাই কি করতে হবে জানিস?
হ্যাঁ, ও কি
ওরে তামার পাতো আগে লাগা ভক্ত, তবে নাম ত্রিবেণীতে দেয়া।
আমার প্রাণ গোবিন্দ হে, দয়া কর মোরে।
ওরে তামার পাতো আগে লাগা ভক্ত, তবে নাম ত্রিবেণীতে দেয়া। আমার
প্রাণ গোবিন্দ হে দয়া কর,
অপ্রভু, তুমি বললে তামার পাত লাগাতে, কিন্তু কতটা তামা লাগবে, কতটা পিতল লাগবে?
এক শত মন।
ও এক শত মন। শূন্য হাতে এসেছি, পতিকে বক্ষে ধরি,
হ্যাঁ,
সামান্য,
এত এত মন কোথায় পাবো আমি?
ওরে পাগলি,
ওই সামান্য একটু লাগে, বেশি না।
এক শত মন,
এক শত মন বলছি, পিতল এক শত যদি হয় তাহলে তামাও এক শত, তাহলে গুনতে গেলে হয় দুই শত।
শত মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই শত কেজি মানে দু কুইন্টাল, চার কুইন্টাল, তাহলে
ওরে পাগলি তা নয়, এক শত মন বুঝিস না, তোর দেহের ভিতরে এই যে সাড়ে তিন হাত চোদ্দ পোয়া মান্দাস, এই মান্দাস তামা দিয়ে বাঁধতে হলে এক শত মন লাগে তামা।
একশো। হ্যাঁ, তাই
শোন, নেমেছি ত্রিবেণীর ঘাটে, তরণী চালাতে জানিস?
বলো। জীবনে চালাইনি, বাপের জন্মে কোনোদিন এই তরণী চালাইনি।
হ্যাঁ, বলছে বাপের জন্মে তরণী চালাইনি, তাহলে কেমন করে পার হবি ত্রিবেণীর ঘাট?
দেখ, হ্যাঁ,
কেমন করে পার হবি ত্রিবেণীর ঘাট?
তুমি যদি শিখিয়ে দাও তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
ও আমি শিখিয়ে দেবো আর তুই পার হয়ে চলে যাবি।
হ্যাঁ,
শোন মা, এই ত্রিবেণী নদীতে তরণী চালাতে হলে কেমন ভাবে চালাতে হয় জানিস?
বলো কেমন করি?
ওরে ঢেউ কাটাইয়ে চালাই তরি, গতি বুঝে চলে।
আমার প্রাণ গোবিন্দ
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
দয়া কর মোরে।
গুরুর নামে নিশান তুলে তরি দেয় গো ছেড়ে রে।
সে আমার প্রাণ গোবিন্দ হে দয়া কর মোরে।
ওরে গুরু পিছে তার ভয় কি আছে সেই ভব পারে যেতে।
আমার প্রাণ গোবিন্দ হে,
দয়া করো মোরে।
কি বললা তুমি?
ওরে ভক্ত,
বললা গুরুর নামে নিশান তোলে কি,
তরণী ছাড়তে হয়।
কিন্তু তেমন গুরু নাই গো প্রভু এই না জগৎ মাঝে।
যে আমার প্রাণ গোবিন্দ হে, দয়া কর মোরে।
আর ত্রিবেণীতে এসে প্রভু কথা মনে হলো আমার।
প্রাণ গোবিন্দ হে, দয়া করো মোরে।
সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি এই ত্রিবেণীতে নাকি যোগ আসে। ঠাকুর তাই
আরে ভক্ত,
এই ত্রিবেণীতে যোগ আসে?
যোগ আসে ভক্ত।
কতদিন পরে কবে আসে?
ওরে ভক্ত, এই ত্রিবেণী নদীতে যোগ আসে।
হ্যাঁ, কবে?
তবে কোন ত্রিবেণীতে যোগ আসে জানিস?
কোন ত্রিবেণীতে?
ওরে সুখ নামে।